তো ভগবান লাভ কঠিন নয়, আত্মজ্ঞান কঠিন নয় না, এইভাবে জগতে টিকে থেকে নিজেকে পার্সন বলাটাই সব থেকে বেশি কঠিন।
হুম।
এই জন্য দেখবে মহাপুরুষরা কেমন শিশুর মতো সরল, সহজ হয়ে গিয়েছে না?
স্বভাবে চলে এসেছে, মানে ইচ্ছা করে যে সরল হয়েছে তা না।
না, হ্যাঁ, স্বভাবের সঙ্গ করেছে।
আর আমরা ঠাকুরকে দেখে আমরা ঠাকুরের মতো সরল হতে হবে, এটা ইমপ্রুভ মানে ইয়ে করি, মানে নিজেদের উপর আরোপ করি।
একদম একদম একদম। ওই আরোপ করে কি করবে, আগে আরোপ হয়ে গিয়েছে আমি জটিল, যে সরল হতে চেষ্টা করছে হবে না।
হ্যাঁ, কিন্তু কেউ সরল নয় মন থেকে, ঠিক টাইমে এসে রেগে যাচ্ছে, এ হচ্ছে
হ্যাঁ, আত্মশ্রদ্ধা এটাই যে আমি স্বভাবত সরল, আমি স্বভাবত শিশু, এবং it is truth. আমরা যে যেমনই হোক আমরা স্বভাবত শিশু। ওই জন্য তো দিনের শেষে আমরা এসে শিশুর মতো ঘুমিয়ে পড়ি। আমরা যখন খাই তখন আমরা শিশুর মতো খাই, আমরা যখন আনন্দ করি শিশুর মতো আনন্দ করি, আমরা স্বভাবত শিশু।
সমস্যা হয়ে গেছে কি, অনুভবে না এসে এত তথ্য চলে এসেছে সকলের, মানে আপনার কথাতেও আমরা উল্টো মানে করছি।
হ্যাঁ,
এই যে আমরা যখন বিজ্ঞান ভৈরব তন্ত্র হচ্ছে, তার মানে কত ম্যাচুয়ার ক্লাস, আমরা কিন্তু ওই যে ভুলভাল মানে করে এই যে আনন্দ উচ্ছলিত শক্তি, এগুলো ভুলভাল ডিফাইন হয়ে গেলে কত রকম ব্লান্ডার হতে পারে।
একদম একদম হতেই তো পারে। ব্লান্ডার মানেটা কি? দেখো, ব্লান্ডার হলেও স্টিল you R same.
হ্যাঁ,
কারণ এটা এমন একটা ঘর না যার চারিদিকে দরজা, you may exit, যে কোনো সময় তুমি বেরিয়ে আসতে পারো, কারণ you are that, তুমি সেই। ব্লান্ডার তখনই হতে পারে বা ভুল তখনই হতে পারে যখন you converted yourself as fault. You cannot be false. এই আমি কখনো ফল্টি হতেই পারে না। তুমি চাইলে ভ্রান্ত হতে পারো, তুমি না চাইলে বিভ্রান্ত হবে না। তো ব্যক্তি যখন চায়, কারা বুঝতে পারবে না, কারা, তুমি বলছো ধরো বিজ্ঞান ভৈরবের ক্লাস বা অন্য কোনো ক্লাস, যে কোনো ক্লাসে কারা বিভ্রান্ত হবে, দেখো সেই ঘুরে ফিরে এক, যারা কোনো ধারণা নিয়ে বসেছে।
বা যাদের ক্লাসটা চাই না।
এছাড়া হ্যাঁ, তাও বলতে পারো।
এই ধরুন আপনার কথা যখন শুনছি বারবার কিন্তু মনে আমার ডায়াবেটিস অন্যদিকে যাচ্ছে, তার মানে কি প্রকৃত খিদে নেই বলে কি হচ্ছে আমার?
দেখো, <laughs>
তাহলে তো আমার তো মন অন্যদিকে যাওয়ার কথা না। এত যখন আপনি এত মানে কি বলে যে AK-47 বলছেন, আপনি তো কনস্ট্যান্ট রেগুলার দিয়ে যাচ্ছেন আজকে আমার সাথে কত বছর আছে, তো তার মানে শুনছি না মানে।
না, দেখো নদী নদীর মধ্যে প্রবাহিত হবে। হ্যাঁ, চাহিদা নাও থাকতে পারে, চাহিদা নাও থাকতে পারে, কিন্তু এইটাও জেনে রাখো সবার ইনের চাহিদা আত্মারই গভীরে।
আচ্ছা।
হ্যাঁ, হতে পারে সে তার স্তর অবধি পৌঁছায়নি, তখন আমি বলি বি অনেস্ট, বি অনেস্ট, যতটা শোনার শোনো। বেশিরভাগ লোক কি বলতো, এইসব ব্রহ্মতত্ত্ব শুনতে এখন ইউটিউব তো অ্যাভেলেবেল, তো সবাই চলে যাবে, এটা শুনে নেবে, আমার শুনে নেবে, ওনার শুনে নেবে। ভেরি রিস্কি পয়েন্ট যে ব্যক্তি, আর তা রিস্কিও বলবো না, দেখো আমি একটা সহজ কথা বলবো, সহজ সূত্র, এখানে বেশি ব্যাখ্যা করলে আর জটিল হবে। শুনতে থাকো, কোন বিন্দুতে তুমি রিচ করে যাবে তুমি বুঝতেও পারবে না, তাই না? সঙ্গে থাকতে থাকো, সঙ্গে থাকতে শুরু করো, ঠিক আছে? আজকের যেটা তুমি বুঝছো না, এটাই তোমার যখন স্লোলি রেডিনেস এসে যাবে, তখন অটোমেটিক বুঝবে, তখন তুমি বলবে এটাই তো সত্যি ছিল। প্রত্যেক মহাপুরুষ তাই বলেছে, একদিনে তো কেউ জ্ঞান লাভ করেনি। বুদ্ধ নিজে শেষ পর্যন্ত বললো যে আমি সিদ্ধার্থ নই, আমি বোধ স্বভাব, আমি বোধ খুঁজছিলাম। খুঁজলে কি করে পাবে তুমি জানি যে, তাই না? খুঁজলে কোথায় পাবে? আমি কাপটা হাতে ধরে আছি, আমি বললাম কাপটা খুঁজে নিয়ে আসুন। বকছি, কথা বলছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী দিতে বলছেন, নিজ হস্তে রজ্জু যাহে আকর্ষণ, ছেড়ে দাও রজ্জু বলো হে সন্ন্যাসী। তুমি ধরে রেখেছো না, তো শুনতে থাকো, শোনায় কোনো হানি নেই। এই জন্য আমি বলি সৎ হয়ে সৎসঙ্গ করো। দুটো কাজ, আমার যেই স্তরেই আছে, অত ভাবতে হবে না কোন স্তরে আছে, বি অনেস্ট, সিম্পল, হ্যাঁ, চাই এক কিড লাইক, একদম শিশুর মতো সরল হয়ে যেটা করা সরলভাবে করো, ওর মধ্যে জটিলতা এনো না, মানে জগৎ সংসার ব্যবহারিক সূত্র। হ্যাঁ, কারোর ক্ষতি করো না, নিজের আনন্দে যেটা করার, আর্ন করার, বিবাহ করার, যা করার তুমি করো, কোনো অসুবিধা নেই, সৎ হয়ে করো, ঠিক আছে? আর সৎসঙ্গ করো, আর সৎসঙ্গ করো। তুমি যদি সকালবেলা লোক ঠকিয়ে আসো, সৎসঙ্গ এফেক্ট দেবে না, কারণ তোমার ওই কনসেপ্ট বা ধারণাতে তো তুমি কিছুটা ভরে আছো না। যখন তুমি শিশুর মতো হয়ে যাও বা সৎ হয়ে যাও, কি হয় জানো তো, তুমি ধারণা শূন্য হয়ে যাও। দেখো 10 টাকার জিনিস, ঠিক আছে, তুমি প্রোডাকশন করলে, ঠিক আছে, প্রডিউস করার পরে তুমি ওটা দাম চাপালে 12 টাকা, ঠিক আছে, এটা ন্যাচারাল, তোমার লাভ থাকতে হবে, তোমার সংসার চলতে হবে, তোমার কিছু হবে, বা তুমি দাম করলে 14 টাকা, ঠিক আছে, এর মধ্যে সরলতা আছে, কোনো জটিলতা নেই। You may সে, দেখো আমাকে তো নিতে হবে, নাহলে আমি দোকান করেছি বা আমি আমার শোরুম করেছি বা আমি কোনো ডেলিভারি করছি, চার্জ নিতে হবে না, কত সরলের মতো ব্যাপার। এবার 10 টাকা তুমি 30 টাকা করেছো, তুমি নেট, এবার তুমি আর বলতে পারবে না, কিন্তু অত সরল নও তুমি। আমি একটা ছোট উদাহরণে বলছি, এই যে তুমি 10কে 30 করার মতো মন বানিয়ে ফেললে, এইবারে guru যা বলছে তুমি সেইখানেও 10কে 30 করবে, তাই না? কিন্তু যখন শিশুর মতো সরল হয়ে যাবে না, guru কিছু বলেনি, guru একটা সহজ কথা বলেছিল, তুমি গিয়ে শুনলে ওই 10কে 30 করার মন নিয়ে, ওখানে যদি 10-12 থাকতো তাহলে তুমি মানে সেলফ বন্ডিং থেকে ফ্রি হয়ে যেতে। হ্যাঁ, তুমি যাকে ভালোবাসো তাকে বিবাহ করেছো, তার সাথে আছো, ব্যাপার শেষ। এবার ভালোবাসা নেই, তোমার চোখ এদিক যায়, তোমার চোখ ওদিক যায়, এইবারে তুমি ওই রকম হয়ে সকাল থেকে সন্ধ্যে কাটাচ্ছ, এইবারে তুমি এসে শুনবে U R that, তোমার কি করে অনুভব হবে?
হুম হুম হুম
কারণ তোমার সকাল থেকে what you are as a person তুমি সেটাই হওনি।
হুম
তুমি সকাল থেকে কারোর স্বামী, কিন্তু আছো অন্য একদিকে মন দিয়ে। তুমি সকাল থেকে একজন ডাক্তার, কিন্তু আছো টাকার লোভে।
হুম হুম
তাহলে তুমি সকালে যদি ব্যক্তি হিসাবে যা সেটাই সরলভাবে থাকতে পারোনি, তুমি যখন শুনবে যে তুমি ব্যক্তিও নয়, তুমি নৈর্ব্যক্তিক, তুমি কি করে শুনবে?
হুম। আচ্ছা।
তাই সৎ হয়ে সৎসঙ্গ করতে হবে। তুমি যদি অসৎ হও, সৎসঙ্গ তোমাকে ভয় দেবে। তো কি বলবে, না 10 টাকারটা 30 টাকা নিয়ে তো অভ্যাস, গুরুদেব বলছেন এত সহজে হয়ে যাবে, না এটা তো হবে না। কারণ তুমি ছোট সকাল থেকে এই অ্যাজাম্পশনটা নিয়েছো যে 30 টাকা না নিলে আমার সংসার চলবে না, এই জগৎ চোরের জগৎ, আমাকে চুরি করতেই হবে, আমি কিভাবে কাউকে টুপি পরিয়ে বেশি নিয়ে লাভবান হব, তাই না? এবার ওই মনটা নিয়ে এসছো তুমি সৎসঙ্গে, সৎসঙ্গে কী করে এফেক্ট দেবে? মারোয়ারিরা ওই মন নিয়ে আসে, তখন ভয় থাকে ভিতরে, তখন তারা ধর্মকর্ম করে, ওই পাপ স্খালন করার জন্য সৎসঙ্গ করে, লোক ওই পাপ স্খালন করার জন্য ডোনেশন দেয়, যে হীনমন্য বোধ ভিতরে।
হুম হুম।
হ্যাঁ, সকালবেলা থেকে নিজের স্ত্রীর প্রতি অনেস্ট নয়, নিজের সন্তানের প্রতি অনেস্ট নয়, হ্যাঁ, নিজের পরিবারের প্রতি অনেস্ট নয়, নিজের কর্মক্ষেত্রে অনেস্ট নয়, সেই ব্যক্তি কি করে সৎ স্বভাব হয়ে যাবে সন্ধ্যাবেলা এসে? সম্ভব নয় এটা। এইসব আশ্রম ফাশ্রম করার আমার কোনো ইচ্ছা ছিল না। শুধুমাত্র যারা একটুখানি সৎ থাকতে চায় তাদের জন্য এই ব্যবস্থাটা করে রাখা হয়েছে, যে তারা এসে অন্তত পক্ষে সকাল থেকে সন্ধ্যে যাতে তাদের অসৎ না হতে হয়, তার পেটটাও যাতে চলে, তাহলে সন্ধ্যাবেলায় গিয়ে তোমরা বা যারা আছো তারা সহজভাবে শুনতে পারবে, সহজভাবে বুঝতে পারবে। নাহলে সকাল থেকে সন্ধ্যে যদি মিথ্যার মধ্যে থাকতে হয়, সে সন্ধ্যেবেলায় হট করে সৎসঙ্গে বসে কি করে সৎ স্বভাব হয়ে যাবে? এটা ইম্পসিবল ব্যাপার তো না। তো
সৎ মানে মনে হয় যে আমি যেটা বুঝছি যে হচ্ছে যে নিজে, মানে সৎ মানে যে নিজে যেটা সেটাই, মানে আমি যে সৎ বলতে আমি নিজে যেটা আছি সেই
হ্যাঁ, ভিতরে বাইরে, ভিতরে বাইরে।
সৎ মানে এই নয় যে আমি অস্থি, আমি নিজেকে ভেবে নেবো এরকম।
যেমন আমি এখন টি শার্ট পরেছি আর গেরুয়া পরেছি না, আমার ভিতর বলছে যে গেরুয়াতেই মাত্র সন্ন্যাস নিহিত নয়, যা ভিতরে তা বাইরে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সৎ।
ঠিক আছে, আমার তো আর কোনো বন্ধন রইল না, না আমি ভিতরে যা বাইরে তো একদম সরল হয়ে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ।
এই মনকে যখন তুমি বলবে যে তত্ত্বমসি, এ চট করে ধারণা করে ফেলবে।
আচ্ছা।
মন তৈরি না, আধার তৈরি, যেটা বললাম না, যদি ভুল আধারে পড়লে AK-47 ভুল হয়ে যাবে, আধার তৈরি হয়ে গেল না।
হুম
ঠিক আছে? আমি যদি বলি যে আমি বাইরে সন্ন্যাসী আর ভিতরে গৃহস্থ, যদি এখন এমন হই যে আমার সবসময় ভিতরে কি আছে, টাকার ইচ্ছা আছে, হ্যাঙ্কারিং আছে, হ্যাঁ, আমার নিজের হলে ভালো হয়, আমি নিজেকে বড় দেখাতে চাই।
হুম
এইবারে আমি যখন সৎসঙ্গ করব, আমার কাছে শব্দ আসবে না, কারণ আমি নিজে ভিতর থেকে ইনেটলি জানি না যে আমি কোনো না কোনোভাবে জটিল।
হুম হুম।
আমি সরল শব্দ আমার মুখে কি করে বসবে? যে লোকে বলে না এত শব্দ কোথায় পান, শব্দ পেতে হয় না, ভেতর মৌন না, আপনি শব্দ আসে, ভিতরে কিচিরমিচির থাকলে শব্দ আসবে না তো। ওই জন্য আমি যখন রেস্ট করি না বা দেখবে যখন আমার শরীর আমি ক্লাস ক্যান্সেল করে দিই, কারণ আমি এখন নার্ভ, যেহেতু আমার মাইগ্রেন ইত্যাদি আছে, আমার নার্ভাল অ্যাসোসিয়েশন আমাকে সাপোর্ট করছে না। এখন যদি আমি বলি ওটা সরল হবে না, সহজ হবে না।
তথ্যগত দিক থেকে বেরোবে আপনার হয়তো।
তো আমি নিজে ফিল করি যে হচ্ছে না, আমি ওইটাকে বলি তিনি আসছেন না, তাহলে আমি মিথ্যা দেবো না, আমি মিথ্যা দেবো না,
আচ্ছা, তার মানে আপনি যখন ক্লাস করেন প্রত্যেকটা মুহূর্তে আপনি ওয়াননেসে থাকেন,
নাহলে ওয়াননেস না থাকলে আমি ভালোবাসতেই পারবো না।
আপনি অনুভব ছাড়া ক্লাস করানই না,
না, আমি জীবনে কখনো তথ্য দিইনি কাউকে, তথ্যের জন্য বই আছে, উইকিপিডিয়া আছে।
ওই জন্য আপনার ক্লাসের ভাষা অন্যরকম হয়ে যায়। কিন্তু মহারাজের যেই প্রশ্নটা আমি করছিলাম, যে যে মন বারবার ডাইভার্ট হচ্ছে, এটা কি মানে একটা প্র্যাকটিসের জন্য, মানে বহুদিনের অভ্যাসের জন্য?
দেখো, মনই অভ্যাস, মনই অভ্যাস, মনের অভ্যাস হয় না, ঠিক আছে? আসো নিজের স্ট্যান্ড পয়েন্টে, আমি স্ব, আমি আত্মা, ঠিক আছে? I am nothing, আমার কোনো নাম নেই, কোনো রূপ নেই, অ্যান্ড it is true. এতে আত্মশ্রদ্ধা রাখো। ট্রু মানে আমার কথা বিশ্বাস করে নিও না, ইনকোয়ারি your self. আমার আমিতে কি পুরুষ ভাব আছে না স্ত্রী ভাব আছে? আমি স্ত্রী ভাব পুরুষ ভাব দিতে পারি, কিন্তু আছে কি সুখ আছে না দুঃখ আছে?
হুম হুম
গভীর ঘুমে সুখ থাকে না দুঃখ থাকে, সুখও থাকে না দুঃখও থাকে না, কিছু তো থাকছে না।
না,
তাহলে it is what I am, এতে শ্রদ্ধা রাখো, ঠিক আছে?
হ্যাঁ,
এইবারে অভ্যাসকে দেখো না, অভ্যাস তোমার সন্তানের মতো, ওকে সামলাতে পারবে, অনায়াস সামলে নেবে। তুমি নিজের ছেলেকে সামলাতে বাপের কষ্ট হয় না, পরের ছেলেকে নিয়ে আসতে তার যত ভয়, কি হবে, কে কি বলবে না বলবে। হ্যাঁ, তো এই যে বলছে আমার মন চলে যাচ্ছে, তুমি মনকে কোথাও পর করে দিচ্ছ।
আচ্ছা।
আমি ওই জন্য বলি মনের সাথে আলোচনা সভায় বসো, বৈঠক বসাও, মন বল কি চাই, এটা হলে এই, এটা হলে এই, সরল থাক, কোনো অসুবিধা নেই, তুই যা চাইবি পাবি, আমি বাসনা তো নিষেধ করছি না, ঠিক আছে, করো, কিন্তু সরলভাবে বাসনা করতে পারবে না তো। যেই তুমি মনের সাথে বসে যাবে বা কেউ বসে যাবে, আর মন মন থাকবেই না, কারণ ও মন নয় বেসিক্যালি, ও তুমি, তুমি লড়ছো বলেই লড়াইটাকেই মন বলে। কি চাই? এই জগতে সবকিছু পাওয়ার একটা ক্রাইটেরিয়া আছে, কোনো অসুবিধা নেই, সরলভাবে ক্রাইটেরিয়া ফুলফিল করো, আর্ন করো।
যেমন আমি, হ্যাঁ,
10 টাকার মাল 12 টাকায় বিক্রি করবে, কোনো অসুবিধা নেই, এটাই হওয়া উচিত। এই জগতে সব কিছু পসিবল, যদি তুমি নিজে পসিবল হও, যদি নিজের স্বয়ং পসিবল হয়ে যায়।
আর একটু তো আপনার কাছ থেকে বুঝতে চাই এই ব্যাপারটাই, যে ধরুন আমরা যখন আপনার সাথে বসছি, আপনি একটা হয়তো মানে আনন্দদায়ক মুখরোচক আলোচনা করছেন, এর নামে তার নামে গল্প বা বিভিন্ন আউটসাইডার যে গল্প, তখন যতই আমি সারাদিন খাটে আসি কাজ করি না কেন, তখন কিন্তু ঘুম লাগছে না, আমি আপনার কথা শুনছি বা আমার আনন্দেই আছি। কিন্তু যখনই আবার আপনার সৎসঙ্গ করছেন বা আমাদের যে স্পিরিচুয়াল ক্লাসগুলো হচ্ছে, তখন কথা যেন ঘুম চলে আসছে। এই যে তখন আমি বলছি, আমি মনকে বলছি যে মহারাজ তো ভালো কথা বলছেন, কিন্তু আমার মন ঘুমিয়ে পড়ছে বা অন্যদিকে যাচ্ছে কেন? তখন আপনি কিভাবে ওখানটা ডিল করবো? আমি তো বলছি যে আমার মন চলে যাচ্ছে ওই জায়গাটায়, যে আমার মন ওইখান থেকে উঠে আসছে, ঘুমিয়ে পড়ছে।
Nothing to deal. তুমি দেখো, ও ঘুমিয়ে পড়ছে তো অনেস্ট হও, মুখরোচক লাগছে তো অনেস্ট হও। তুমি মুখরোচকের সময় তখন কি বলছো যে আমার মুখরোচক লাগছে, লাগা উচিত নয়, এখানে তুমি ফাঁসছো। আর আমার সৎসঙ্গে বসা উচিত কিন্তু আমি পারছি না।
উচিত, হ্যাঁ।
আবার এই অবস্থায় তো সংকল্প বিকল্পের একই তো মন বলে। তুমি যদি মুখরোচক আলোচনায় পুরো মুখরোচক আলোচনাটাকে শিশুর মতো আনন্দ করে নিতে, ওখানে মান্যতা না রাখতে, তাহলে ও তোমাকে ছেড়ে দিত। কারণ সারাক্ষণ মন মানে নানা রং, মন মানে প্রকৃতি, মায়া, মন মানে জগৎ, ও এক রঙে থাকে না, না তো নানা রং, রঙই তো, তাই না? তো আমার মন যে একটু ইয়ার্কি ফাজলামি করেছে, আমার মন যে সৎসঙ্গ করেছে, বা আমি মন, তো কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি তখন বলো যে what should be, what should not be, তাই না? যা প্রত্যক্ষ ব্রহ্ম, ইয়ার্কি হচ্ছে, তুমি তো করোনি, তো একটুখানি মজা হচ্ছে, তো মজার সাথে শিশুর মতো হয়ে গেলাম। শিশু কেমন? শিশু কি নির্মাণ করে? বাবাকে পাই চাই, মাকে চাই, বাবা। আর ধীরে ধীরে সে যখন বড় হয়, সে একটা হাত চায় অফ ওয়েলবিংনেস, যেখানে কাকার কাছে হতে পারে, দাদার কাছে হতে পারে, আননোন পার্সন হতে পারে, নার্স তো আননোন পার্সন, সে যদি ওয়েলবিং রাখতে পারে, শিশুর স্বভাব হলো শান্ত ওয়েলবিংনেসে থাকা, ধরে নিচ্ছি, তাহলে সে যেখান থেকে পাবে নিয়ে নেবে। কিন্তু আমরা এবার শিশু যদি ক্রিয়েট করে যে আমার মায়ের কাছে থাকা উচিত, ধীরে ধীরে ওর মধ্যে আসে আমি এখানে সেফ, এখানে সেফ নই, এই তো ওয়ার্ল্ড ক্রিয়েট হচ্ছে। যখন ইয়ার্কি করছো, মা সারদা শ্রীরামকৃষ্ণ বিষয়ে একটা সুন্দর কথা বলতেন, বলতেন বাবা ওনাকে কখনো নিরানন্দ দেখিনি, 5 বছরের ছেলের সাথেও যেমন, 80 বছরের বুড়োর সাথেও তেমন। অর্থাৎ সে নির্মল স্বভাবে আছে। ঠিক আছে, ইয়ার্কি করে নিলাম, কিছু আমাকে ছোঁয়নি, তাকে কিছু ছুঁয়ে যায়নি, আমি কে না ইয়ার্কি ছুঁয়ে গিয়েছে না অন্য কিছু। সৎসঙ্গ যখন করছো তখন কিছু না ছোঁয়া এই স্থিতি হয়ে যাচ্ছে। সৎসঙ্গ যেন তোমার সামনে আয়নার মতো, কাল বলছিলাম না, তুমি প্রত্যক্ষভাবে নিজেকে অনুভব করতে শুরু করো, তুমি তোমার সারল্যকে অনুভব করতে শুরু করো। জগতে যখন থাকবে, সৎ হওয়া মানে সরলভাবে যা আনছে জীবন উপভোগ করো, শিশুর মতো। ঠিক সৎসঙ্গ যখন, তখন তুমি তোমার সারল্যকে অনুভব করো।
জগৎকে সরল শিশুর মতো অনুভব করো, আর সৎসঙ্গে তোমার ওই সারল্যকে তুমি অনুভব করো। সৎসঙ্গ তোমার স্বভাবের অনুভব, অভ্যাসের অনুভব নয়। আমরা এটাকে এক অভ্যাস বলি, ওটাকে আরেক অভ্যাস বলি, এটা ঠিক না, এটা দেখার ভুল।
হুম হুম
সব অভ্যাস, সৎসঙ্গ কি কনসেপ্ট বানিও না, সৎসঙ্গ স্বয়ংতা, নিজের মধ্যে থাকা। তো যখন যে কেউ যে কোনো মাধ্যমে তুমি নিজেকে উপলব্ধ হচ্ছ না, তখন তুমি সতের সঙ্গে আছো, যা আছে তার সঙ্গে আছো। কিন্তু আমাদের কনসেপ্ট থাকে না উচিত অনুচিত, এটা হলো মান্যতা, একই মন বলে মান্যতায় না, ভিভিডনেস অফ লাইফ, প্রত্যক্ষতা জীবনে, তাতে থাকো। যখন ইয়ার্কি হচ্ছে, তুমি ইয়ার্কিতে না, ইয়ার্কি থেকে নিজে নির্মল আনন্দ হতে থাকো, নির্মল আনন্দ, নির্ভেজাল আনন্দ। সেই একই আনন্দ চকলেট খেলে হয়, সেই একই আনন্দ নতুন বন্ধু আসলে হয়, বিজ্ঞান ভৈরবে যেমন বলছে, সেই একই আনন্দ যৌনতার সময় হয়, একই আনন্দ, ওই আনন্দের কোনো রূপ নেই।
হুম। না।
তাহলে তুমি সেই আনন্দ স্বভাব।
হুম।
কালকে বলছিলাম নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, নন্দের মধ্যে যিনি আনন্দ হয়ে বসে আছে, ঠিক আছে? তো ওই আনন্দ উপভোগ করো, কনসেপ্ট উপভোগ করো না।
আচ্ছা,
আনন্দ, যেই তুমি আনন্দ উপভোগ করবে না, এমনিই মন আনন্দে থাকবে। তখন ওই আনন্দযুক্ত মনে যাই করবে বড় সহজ হবে।
তার মানে যে প্রকৃত আমির সাথে নিজের সাথে আছে, সে আনন্দ করুক, ঠাট্টা ইয়ার্কি করুক আর সৎসঙ্গ করুক, সে সবসময় নিজের সাথেই আছে বা সবসময় ঈশ্বরের মধ্যেই আছে।
সে আছেই সৎসঙ্গে, শুধুমাত্র সেটা আরো স্পষ্ট হয়ে যায়।
মানে এরকম বললে মিথ্যা হবে বলা হয়ে যাবে হয়তো যে আমি কিছু সময় সৎসঙ্গ করি বা ঈশ্বর সঙ্গ করি, কিছু সময় ইয়ার্কি, অন্য সময় ব্যবহারিক দিক থেকে আমি ইয়ার্কি করছি।
হ্যাঁ, still you are the same, তুমি সেই সেম। কিন্তু আবারও বলছি, এটা আওড়ে নিলে হবে না, এটা হয়ে হতে হবে।
হুম
এটা বলে ভেবে হবে না, এটা হয়েই হতে হবে। এখানেই বেসিক অনেস্টি। তুমি সৎ স্বভাব, এটা যেন তোমার প্রত্যক্ষ অনুভব হয়, এটা হয়েই যেতে হবে।
হুম
এটা শুধু বলে, বেশিরভাগ মানুষ কি বলতো, শুনে ওই ব্যাস ওই কথাটার উপর স্ট্যাম্প মেরে দিল, ওটা হওয়াতে স্ট্যাম্প মারলো না সে, ঠিক আছে? তুমি ইয়ার্কিতে, হাসি মজাতে, খেতে গিয়ে, ঘুরতে গিয়ে, বন্ধুর সাথে, সব কাছে, সব সময় তুমি সেই সৎ, তুমি ঘুরে ফিরে একটা থ্রু কোনো মাধ্যম নিজেকেই অনুভব করছো।
হুম হুম
সৎসঙ্গও একটা মাধ্যম যেখানে নিজেকে অনুভব করবে। যেমন তুমি একটা ছবি দেখছো, তখন তুমি বলছো আমি ছবি দেখছি, এবার ছবির আকারটা তোমার মনে চলে এলো, কৃষ্ণের ছবি দেখছো, শিবের ছবি দেখছো, ঠিক আছে?
হুম হুম হুম
সৎসঙ্গ হলো যেন তুমি আয়না দেখছো, ওখানে তুমি নিজেকে সহজ একদম প্রত্যক্ষ দেখতে পাবে।
হুম
সৎসঙ্গে কোনো ছবি নেই। সৎসঙ্গ তাকেই বলে যেখানে কোনো ছবি নেই। যেসব ধর্ম সম্প্রদায় মত ছবি দিচ্ছে তারা সৎসঙ্গ করাচ্ছে না, তারা জগতেরই সঙ্গ করাচ্ছে, তার নাম ধর্ম, ঠিক আছে?
হুম।
তো ধার্মিক সঙ্গ নয়, সৎসঙ্গ। আর সৎ কি? যা কখনো যায় না, তোমার আমি যা তিন কালে সমান অবাধিত, তা সৎ।
তোমার আমি অতীতেও যাবে, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও যাবে। তুমি বলবে আমি, এ কোথাও যায় না। সৎসঙ্গে একদম দর্পণের মতো ওটা দেখিয়ে দেওয়া হচ্ছে, তোমার স্বভাবকে দর্শানো হচ্ছে। এই জগৎ তোমার অভ্যাস, সৎসঙ্গ তোমার স্বভাব, তোমার স্বভাবকে দেখায়। তো ওটাও থ্রু, ওটাও মাধ্যম, কারোর সাথে বসে কোথাও বসে কিছু করে, কিন্তু ওখানে একটা কিন্তু আছে, কিন্তু ওটা হলো আয়না, ওটা ছবি না। ওখানে যদি কোনো ছবি থাকে সেটা আমার স্বয়ংের ছবি। ওই জন্য সৎসঙ্গকে যে কোনো সাধু, যে কোনো সন্ত, সে যত বড় সন্তই হোক, সে সৎসঙ্গকে বড় আলিঙ্গন করে রাখে। ছবির জগতে একটাই তো জিনিস আছে যা নিজেকে দেখিয়ে দেয়, আর কেউ তোমার নিজের ছবি দেখায় না। যদিও তুমিই সব ছবি হয়েছো, কারণ কৃষ্ণকে তুমি দেখছো, শিবকে তুমি দেখছো, হ্যাঁ, স্ত্রীকে তুমি দেখছো, কিন্তু সামনে রূপটা অন্য হয়ে গেছে না। সৎসঙ্গ হলে যেখানে তুমি নিজেকেই দেখতে পাচ্ছ। তো এইরকম যদি হয়, এরকম সৎসঙ্গে অবশ্যই এই আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করো আগে নিজের সাথে, তখন গিয়ে প্রথম আন্ডারস্ট্যান্ডিং, তুমি সৎ ছাড়া কিছু হতেই পারো না, এটা হলো আত্মশ্রদ্ধা। এইবারে দেখো, এই ফান্ডামেন্টাল যদি ভুল করে নাও না আমি জীব, তাহলে সব গোলমাল হয়ে যাবে। ঠিক আছে? এবার মনকে ডিল করো, দুশ্চিন্তাকে ডিল করো, কষ্টকে ডিল করো, সুখকে ডিল করো। লোকে কিছু দুঃখকে ডিল করতে পারে না, সুখকে আরো কম ডিল করতে পারে। সুখেই মানুষ সব থেকে বড় বড় ভুলগুলো করে, দুঃখে কোথায় মানুষ ভুল করে? দুঃখে তো চুপ করে ঘরের কোণে বসে যায়। সুখে যত শাসক আছে, হিটলার বলো, মুসোলিনি বলো, নেপোলিয়ন বলো, মার্কস বলো, যার এই কথা বলেছে তারা সুখেই তো বলেছে, আত্মম্ভরিত সুখ, সুখেই ভুল বেশি হয়েছে জীবনে। বন্ধুদের সঙ্গে কম বয়সে লোকে সুখ আনন্দে থাকে, তখনই তো ভুলগুলি করে। মদ খায় ভুল হয় তখন তো না আনন্দ হয় বলে, মদ তো দুঃখে খায় না লোকে, যে দুঃখ হচ্ছে মদ খেয়ে খুব, সুখের জন্যই মদ খাচ্ছে এবং সুখেই ভুলগুলো করে, গাড়ি চাপিয়ে দিল কারোর ঘাড়ে। তো ওই জন্য দুঃখকে যে অনুভব করা খুব কষ্টকর তা না, সুখকে ভোগ করা আরও কষ্টকর। প্রচলিত মান্যতা যে সুখ নাকি খুব ভালো অনুভব করতে পারে, সুখকে ভোগ করতে পারবে? সুখকে ভোগ করার জন্য অনেক বড় অ্যাটিটিউড চাই, অনেক গভীর অ্যাটিটিউড চাই জীবনের প্রতি। লোকে সময় কি ইউজ করতে পারে? সময় যেই দিয়ে দেবে, সবচেয়ে যখন সব থেকে বেশি সময়, সব থেকে বেশি আনইউটিলাইজড টাইম ওটা। খুব কম লোক আছে যারা সময়ও আছে এবং সময়কে তারা ভোগ করতে জানে, ব্যবহার করতে জানে, সময়কে ইউজ করে তারা কিছু সুন্দর জীবনে ম্যানিফেস্ট করতে জানে। তো ওই জন্য আত্মশ্রদ্ধা রাখো। আর কোনো জিনিসকে আমার থেকে দূরে করবে না। এই আত্মবোধে দাঁড়িয়ে করো, সব হবে, সব হবে। সৎ হয়ে সৎসঙ্গ, ঠিক এই দুটো ম্যান্ডেট। অসৎ হয়ে করলে হবে না।
মিশতে পারবে না। সকালের কর্তা রাত্রে অকর্তা হয়ে যাবে না, না, যে অকর্তা সেই অকর্তা হবে। এই জন্য বলি ধ্যানেরই ধ্যান হবে, জ্ঞানেরই জ্ঞান হবে, সতেরই সৎ অনুভব হবে, ব্রহ্মেরই ব্রহ্ম অনুভব সম্ভব, জীবের না। জীব ব্রহ্মের কনসেপ্ট বানাবে একদম।
ওই জন্যই বলছেন রাম হয়ে রামকে জপো।
রাম হয়ে যদি রামকে জপো তাহলে গিয়ে ওকে বলে নিরন্তর সুমিরন, একদম কোনো অন্তর নেই, কোনো ফাঁক নেই, কারণ আমি রাম তো, অন্তর কি করে হবে? কিন্তু যদি জীব হয়ে জপো তো ফাঁক হবে, জপ বন্ধ হয়ে যেতে পারে, ভাবনা বন্ধ হয়ে যেতে পারে, রামের জায়গায় কাম এসে যেতে পারে। কিন্তু যখন আমি রাম, তাহলে আমার যা কিছু হবে সব রামই হবে না। রাম সীতার সাথে থাকলেও রাম, লবকুশের পিতাও রাম, প্রজানুরঞ্জনও রাম, দশরথের ছেলেও রাম, হনুমানেরও রাম। আমি সেই রাম, আমার এতগুলো মোড আছে, কিন্তু আমি রাম, এর থেকে নিষ্ঠা সরাবে না। এটাই হলো আত্মশ্রদ্ধা। ওটাই সৎসঙ্গে আত্মনিষ্ঠা হয়ে যায়, হ্যাঁ, একদম দৃঢ়তা এসে যায়, আমি রাম। ওটাই পরম নিশ্চিন্ততা, ওটাই পরম পদ। ঠিক আছে, চলো।